আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরা কাহাফের ফজিলত। সূরা কাহাফ তেলাওয়াত করলে দাজ্জালের ফিতনা থেকে আল্লাহ তাআলা সংরক্ষিত রাখেন। বিশেষ করে কাহাফের প্রথম 10 আয়াত মুখস্থ রাখা উচিত, এতেও দাজ্জালের ফিতনা থেকে হেফাজতে থাকবে। সূরা কাহাফ তেলাওয়াত করলে এক জুমআ থেকে দ্বিতীয় জুমআ পর্যন্ত সমস্ত গুনাহ থেকে সংরক্ষিত থাকে, তার গুনাহ ক্ষমা করে দেওয়া হয়। সূরা কাহাফ সাথে দাজ্জালের সম্পর্ক কি? আসলে দাজ্জালের ফিতনা থেকে সংরক্ষিত থাকার উপায় এই সূরার মধ্যে আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। দাজ্জালের চারটি জিনিসের উপরে মানুষের কাছে ফিতনা নিয়ে আসবে। নাম্বার 1, ইমানের পরীক্ষা ফেলে ফিতনা করবে, তার জন্য যা যা প্রয়োজন সবই করবে। নাম্বার 2, ধন সম্পদ যে যেমন চাইবে, যেখানে চাইবে সম্পদ দান করবে। নাম্বার 3, জীবন মরণ, সে যে কোনো মানুষকে মৃত্যুও দেবে, জীবিত করবে। নাম্বার 4, গায়েবের সংবাদ সম্পর্কে অবগত থাকবে, আগামীতে কী হবে এবং বিগত দিনে কী হয়েছিল সেটা সে বলতে পারবে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي أنزل على كتاب ولم يجعل له عوجا.
সব প্রশংসা আল্লাহর, যিনি নিজের বান্দার প্রতি এ গ্রন্থ ও নাজিল করেছেন এবং তাতে কোনো বক্রতা রাখেননি।
Praise to be Allah who has sent to his servant the book and had allowed therein no crookedness.
قيما لينذر بأسا شديدا من لدنه ويبشر المؤمنين الذين يعملون الصالحات أن لهم أجرا حسنا.
একে সুপ্রতিষ্ঠিত করেছেন, যা আল্লাহর পক্ষ থেকে একটি ভীষণ বিপদের ভয় প্রদর্শন করে এবং মুমিনদেরকে সৎকর্ম সম্পাদন করে তাদের সুসংবাদ দান করে, তাদের জন্য উত্তম প্রতিদান রয়েছে।
He had made it straight and clear in order that he may warn the goddess of a terrible punishment from him. But he may give glad tidings to the believers who work righteous deeds, that they may shall have a goodly reward.
ماكثين فيه أبدا.
তারা তাতে চিরকাল অবস্থান করবে।
Wherein they remain shall forever.
وينذر الذين قالوا اتخذ الله ولدا.
এবং তাদেরকে ভয় প্রদর্শন করার জন্যে যারা বলে যে আল্লাহর সন্তান হয়েছে।
Further, that he may warn those also who says Allah has begotten a son.
ما لهم به من علم ولا لآبائهم كبرت كلمة تخرج من أفواههم إن يقولون إلا كذبا.
এ সম্পর্কে তাদের কোনো জ্ঞান নেই এবং তাদের পিতৃপুরুষদেরও নেই। কত কঠিন তাদের মুখের কথা, তারা যা বলে তা তো সবই মিথ্যা।
No knowledge have they of such a thing, nor have their fathers. It is a grievous thing that issues from their mouths as a saying. What they say is nothing but falsehood.
فلعلك باخع نفسك على آثارهم إن لم يؤمنوا بهذا الحديث أسفا.
যদি এই বিষয়বস্তুর প্রতি বিশ্বাস স্থাপন না করে তবে পশ্চাতে সম্ভবত আপনি পরিতাপ করতে করতে নিজের প্রাণ নিপাত করবে।
Thou wouldest only, perchance, fret themselves to death, following after them in grief, if they believe not in this message.
إنا جعلنا ما على الأرض زينة لها لنبلوهم أيهم أحسن عملا.
আমি পৃথিবীস্থ সব কিছুকে পৃথিবীর জন্যে শোভা করেছি, যাতে লোকেদের পরীক্ষা করি যে তাদের মধ্যে কে ভালো কাজ করে।
That which is on earth we shall made but as a glittering show for the earth, in order that we may test them as to which of them are best in conduct.
وإنا لجاعلون ما عليها صعيدا جرزا.
এবং তার উপর যা কিছু রয়েছে অবশ্যই তা আমি উদ্ভিদ শূন্য মাটিতে পরিণত করে দেব।
Verily, what is on earth we shall made but as dust and dry soil, without growth and harvest.
أم حسبت أن أصحاب الكهف والرقيم كانوا من آياتنا عجبا.
আপনি কি ধারণা করেন যে গুহাগর্তের অধিবাসীরা আমার নিদর্শনাবলীর মধ্যে বিস্ময়কর ছিল?
Or dost thou reflect that the companions of the cave and of the inscription were wonders among our signs?
إذ أوى الفتية إلى الكهف فقالوا ربنا آتنا من لدنك رحمة وهيئ لنا من أمرنا رشدا.
যখন জুট করা পাহাড়ের গুহায় আশ্রয় গ্রহণ করে, তখন দোয়া করে, হে আমার পালনকর্তা, আমাদেরকে আমাদের কাছ থেকে রহমত দান করুন এবং আমাদের জন্যে আমাদের কাজ সঠিকভাবে পূর্ণ করুন।
Behold, the youths betook themselves to the cave. They said, "Our Lord, bestow on us mercy from themselves and dispose of our affair for us in the right way." Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.